তুমি একটা লাঠি নিয়ে হবে আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো আজকে আরেকটা বিষয় শেয়ার করবো সেটা হলো এই যে রাস্তার পাশে এই জমি আমাদের কিছু অংশ জায়গা এলো গরুর জন্য ঘাস বুনছি আর কিছু অংশ জায়গা মাটি ফালিয়ে উসা করে রাখছি যাতে শস্য টস্য শুকাইতে পারি ধান পাট এই এগুলা তো এই যে রাস্তার পাশে এই কলা গাছগুলো আমরা বুনছিলাম মোটামুটি ফলন পাইছি তো অতটা পরিচর্যা করি নাই বর্ষা মাস তো বর্ষা মাসে সাধারণত আগাছাটা বেশি হয় আগাছাটা বেশি হওয়ার কারণে এই কলা গাছের এই অবস্থা অতটা পরিষ্কার টরিষ্কার করি নাই তো এই এই যে আমার এক প্রতিবেশী তার এ টাইনে নিতেছে খাওয়ানোর জন্য তো এ পাশে ইয়া বড় এক বল্লার সাইক ক কি তুমি ওই পাশে এত বড় বল্লার সাইক আছে

হা কেন না এই যে এই জায়গা থেকে এই যে দুই আলাদা গাছ টান দিছে টান দিউ না এই করছে কি এই হ্যাঁ দুইটা না কামড় খাইছে খায়নে উনিstdint দুই আইনে দৌড়িয়েpartite গেছে যদিও এই প্রত্যেকটা প্রাণী মহানালাতালা সৃষ্টি করছে মানুষের উপকারের জন্য আমরা এটা পুরিয়া না ফালিয়ে পুড়াইলে তো একবারই সব মরে যাবগা সব মরে গেলগা

আমি যে দৰা দৰাই বাৰ্লা দেখে তুমি ধৰা ধৰলো ভাঙাৰ কাৰণে এইটো ৰাস্তা মানে মানুহজন নৰাচৰা কৰে পচ না কলা পান নৰ স্কুলে স্কুল যাৰ উচপাশে স্কুল আছে প্ৰচেছ না তাইলো তেনে বাংছে

কষ্ট আগুন পানি আর দ্বিতীয় মৌমাছি এর মধ্যে বাহাদুরি করা চলে না রে রেস টান দেয়া ভয় তো করে বেশি সব জায়গায় বাহাদুরি চলে এদের কাছে বাহাদুরি চলে দেখ হেন বললানাই হাত দেবা দেহি বলার সাই সবে মাত্র বানাইছে হাঁ কেবল বানাইছে হ্যাঁ একটাও তো কোনো বাচ্চা উঠানোর কোনো ই নেই তবে সবে মাত্র বানাইছে মনে হয় আর নয় বাচ্চা উঠিয়ে গেছে গা আমি কিন্তু কিছু বুঝতেছি নেটের যাই হোক তাও আমরা অতটা ক্ষতি করি নাই আর কি মানে বাচ্চা যা ছিল সব মানে ফুটিয়ে চলে গেছে গা একটাও নাই কে সবটি ফাঁকা তো কষ্ট করে পুরো ভিডিওটি যারা দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ